আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমরা আলোচনা করব মানসিক রোগী এবং জিনে স্পর্শ রোগী বা জিন দ্বারা আক্রান্ত রোগীর লক্ষণগুলি। আলোচনাটাই খুব মনোযোগ সহকারে শুনবেন, না হয় বুঝতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট আলোচনা। মানসিক অসুস্থতা এবং জিনের স্পর্শ করা দুইটি লক্ষণ এবং প্রভাব রয়েছে। ধরেন যে মানসিক অসুস্থতার লক্ষণগুলি কখনো জিনের স্পর্শের মতো হয়, আবার জিনের স্পর্শ লক্ষণগুলি কখনো মানসিক অসুস্থতার মতো হয়। শুধুমাত্র অভিজ্ঞ লোকেরাই তাদের মধ্যে পার্থক্য করতে পারে, যারা অভিজ্ঞ রাকি, অভিজ্ঞ চিকিৎসক, এরাই পার্থক্যটা বুঝতে পারে এবং সেজন্য সতর্কতা অবলম্বন করতে পারে এবং উচিত। এবং সঠিক রোগ নির্ণয় করতে উপসর্গ মোকাবেলায় চরম সতর্কতা, তাদের মধ্যে পার্থক্য করার অর্থ বোঝার জন্য রাকিদেরকে, চিকিৎসকদের অবশ্যই তাদের সততা জানতে হবে। মানসিক অসুস্থতা এমন একটি অবস্থা যা একজন ব্যক্তি মানসিক উদ্বেগ, চাপ, বিষণ্ণতায় ভোগেন এবং কি এটা ভয়ের আকারে প্রদর্শিত হতে পারে, যা জিনগত কারণ, ব্যক্তিত্বের পরিবর্তন বা জীবনের চাপের কারণে হয়ে থাকতে পারে। পারিবারিক শত্রুতার ক্ষেত্র হতে পারে। জিনের স্পর্শ করা হলো মানবদেহে জিনের প্রবেশ করে তার ক্ষতি করা, তার মধ্যে বসবাস করা বা তাকে নিয়ন্ত্রণ করা। মানসিক অসুস্থতা এবং জিনের স্পর্শ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন হলেও তাদের উপসর্গ কিছুটা একই রকম হয়ে যায়। বিশেষজ্ঞ অভিজ্ঞতা ব্যতীত তাদের মধ্যে পার্থক্য করা সম্ভব নয়। মনোরোগ বিশেষজ্ঞ হোক বা রোকাইয়া ক্ষেত্রে তাদের অবশ্যই সঠিক হতে হবে রোগ নির্ণয়ের জন্য। একজন মনোরোগ বিশেষজ্ঞ যেমন জিনের রোগীকে মানসিক রোগী বলে, তেমনই একজন রাকি রোকাইয়ার ক্ষেত্রে মানসিক রোগীকেও জিনের রোগী বলে। আর এগুলো হয় অনভিজ্ঞ হলে, দক্ষতা কম থাকলে, অভিজ্ঞতা কম থাকলে। আপনি মানসিক অসুস্থতা এবং জিনের স্পর্শের মধ্যে পার্থক্য কীভাবে করবেন? আমাদের অবশ্যই মানসিক অসুস্থতা এবং জিনের স্পর্শ লক্ষণগুলি জানতে হবে যদি আমরা এই বিষয়ে পার্থক্য বুঝতে চাই। এখন আমরা আলোচনা করব মানসিক রোগের লক্ষণগুলো। মানসিক রোগের লক্ষণ হলো ১ নম্বরে স্ব অন্তর্মুখী হয়ে যাওয়া, ২ নম্বরে অতিরঞ্জিত লজ্জা, ৩ নম্বরে হীনমন্যতা এবং আত্মবিশ্বাসের ক্ষতি হয়ে যাওয়া, ৪ নম্বরে অপরিচিতদের সাথে কথা বলতে না চাওয়া, ৫ নম্বরে অতিরিক্ত ভয় লাগা, ৬ নম্বরে কথা বলতে না পারা বা তোতলামি করা, ৭ নম্বরে সহজে বুঝতে না পারা, ৮ নম্বরে অতীতে মনে রাখতে অক্ষমতা, অতীতের কিছু মনে থাকবে না, ৯ নম্বরে অত্যাধিক ভাবনা এবং অহেতুক চিন্তা আসবে, ১০ নম্বরে বিশৃঙ্খলা বেশি করবে, ১১ নম্বরে বিপরীত লিঙ্গ এড়িয়ে চলা, ১২ নম্বরে অত্যাধিক দুর্বলতা, ১৩ নম্বরে কথা বলার সময় বিভ্রান্তি এবং মনোযোগ দিতে অক্ষমতা, ১৪ নম্বরে স্বচ্ছতার অভাব, অস্পষ্ট ব্যক্তি হয়ে যাওয়া, ১৫ সর্বদা অভিযোগ করা, 16 নম্বরে অপরিরোধ্য, 17 নম্বরে কখনোই নিজের সম্পর্কে কথা বলতে পছন্দ করেন না, শৈশব থেকে কঠিন সংকটের লোকেরে। এগুলো মানসিক রোগের লক্ষণ। জিনের স্পর্শের লক্ষণগুলো হলো, প্রথমত দৃশ্যমান উপসর্গ, অর্থাৎ আল্লাহ স্মরণ থেকে বিরত থাকা, যেমন অসুস্থতা, ব্যক্তি সালাত আদায় করতে অক্ষম হলে বা ত্যাগ করে, কুরআন শুনতে না পারা বা মাঝে মাঝে শব্দ এবং কর্মে বিভ্রান্তি, বক্তৃতায় বিভ্রান্তি, যেন এটি এমন একটি বিষয় সম্পর্কে ঘটে যেখানে বক্তৃতা শুরু হয়, এটি অন্য একটি বিষয়ে প্রবেশ করে যা এর সাথে সম্পর্কিত নয়, তারপরও সে তৃতীয় বিষয়ে প্রবেশ করে, অথবা সে কথা বলতে চায় তারপর সে চুপ থাকে, তারপর সে কথা বলতে চায় তারপর সে চুপ থাকে ইত্যাদি, এবং কর্মে বিভ্রান্তি ঘটে তার। এক কথায় কর্মের মধ্যে বিভিন্ন তার বাধা প্রদান হবে। হ্যাঁ, তারপরে আপনার ব্যক্তি এক অসহায় অবস্থায় থাকে না। হ্যাঁ, মানে ব্যক্তি এক অবস্থায় থাকে না, সর্বদা ধরেন যে উদ্বিগ্ন থাকতে পারে, মাঝে মাঝে অকারণে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে বা ঘরে পিছনে পিছনে হাঁটে। হ্যাঁ, এই সমস্যাগুলো জিনে ধরে রোগীর হয়। আবার সবসময় এমনভাবে ঘুমাবে যে খাবার বা পানীয় চাওয়া ছাড়া ঘুম থেকে ওঠা তার ভালোই লাগে না। হ্যাঁ, তারপর সে পরিষ্কার পরিচ্ছন্নতা, অজু বা গোসল পছন্দ করবে না। হ্যাঁ, সে পানি অপছন্দ করে, অন্ধকারে বসে থাকে, তিনি ঘৃণা চেহারা পছন্দ করে। হ্যাঁ, তাই চুল এবং নখ লম্বা করে, অকারণে অনেক কান্না বা অকারণে হাসে। হ্যাঁ, স্তব্ধতা থাকে, অস্থিরতা এবং বিস্মৃত থাকে, ভয় বা সন্দেহের অনুভূতি হবে, এমনকি লোকেরা তাকে যা বলে তাতেও। অতিরিক্ত চিত্র বিনোদন এবং নেশাদ্রব্য এবং নিষেধের অপব্যবহার করবে। হ্যাঁ, শরীরের কিছু অংশ বা পুরো শরীর শক্ত হয়ে যাবে। হ্যাঁ, শরীর ক্রমাগত ব্যথার অভিযোগ, যেমন স্থায়ী মাথা ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্ট ও বুকে শক্ত হয়ে যাওয়া। আল্লাহর গুণাবলী এবং সর্বশক্তিমান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন করার সময় তাদের মধ্যে ডুবে থাকা। আচ্ছা, দ্বিতীয় অভ্যন্তর উপসর্গ এগুলি দুটি ভাগে বিভক্ত। ক, জাগ্রত অবস্থায় অভ্যন্তরীণ লক্ষণ, যেমন পিঠে ও হাঁটুর ব্যথা এবং শরীর নীল, লাল বা হলুদ দাগের উপস্থিতি, বিশেষ করে বাহু ও উরুতে। অনুভব করা যে কেউ তাকে অনুসরণ করেছে কিন্তু সে তাকে দেখতে পাচ্ছে না এবং সে তার বিছানায় ঘুমানোর প্রস্তুতির সময় তার পাশে অদৃশ্য কেউ উপস্থিত অনুভব করতে পারবে। অনুভব করা যে সে ঘুমন্ত অবস্থায় কেউ তাকে পেছন থেকে বা তার সামনে থেকে জড়িয়ে ধরে আছে, কেউ কেউ কাউকে না দেখে তার উপর কম্বল টেনে নিচ্ছে মনে হচ্ছে, তার সাথে কথা বলার কণ্ঠস্বর শোনা এবং কাউকে না দেখা, কিছুতে ভূত দেখা, বুকে একটা চাপ অনুভূতি। ঘুমের সময় যে তিনটি লক্ষণ দেখা যায় সাধারণত, রুগী দেখা জন্য যে তাকে ঘুমের মধ্যে হত্যা করতে চায় বা তাকে আক্রমণ করতে চায়, উদ্বেগ, অনিদ্রতা এবং ভয়, ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখা।
ছদ্মবেশে একটি প্রাণী দেখা যা তাকে কামড়াতে বা আক্রমণ করতে চায়। বিচ্ছু, সাপ এবং কবর দেখা, গির্জা এবং মন্দির দেখা, মসজিদ ও মাজার দেখা, ঘুমের সময় দাঁত কিলবিল করা, ঘুমের সময় অনুভূতি ছাড়া হাঁটা, ক্লান্ত ঘুম থেকে উঠতে যেন ঘুমের সময় ওজন বহন করে, রোগী দেখে ঘুমন্ত অবস্থায় নিজে কুয়া বা উঁচু স্থান থেকে পড়ে যাবে। হ্যাঁ, এগুলা হলো জিনে ধরা রোগীর লক্ষণ। হ্যাঁ, আর মানসিক রোগের লক্ষণ তো প্রথমে আলোচনা করছি। এই জন্য অভিজ্ঞ চিকিৎসক ছাড়া, অভিজ্ঞ রাগী ছাড়া এই সমস্যাগুলো বুঝতে পারবে না। এই জন্য আমাদেরকে এই সমস্যা বুঝে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। সব রোগী জিনের রোগী না, সব রোগী আবার মানসিক রোগী না, এটা আমাদের খুব খেয়াল রাখতে হবে। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।